আসসালামু আলাইকুম বন্ধুরা, তো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গতকালকে আমাদের কুমিল্লা ঈদগাহ ময়দানে একটি ইসলামিক মহাসম্মেলন ছিল। আমরা চারজন রওনা দিছি একটা অটো নিয়ে মাহফিলে যাওয়ার জন্য। বর্তমানে মোগলটুলি ক্রস করলাম। মাহফিল প্রত্যেক বছরই হইয়া থাকে, তো ওই হিসাবে এই বছরের চব্বিশ তারিখ মানে গতকালকে হলো। দেখেন রাস্তার পাশে সারি সারি বাস। এই বাসগুলো মূলত আপনার চোদ্দ গ্রাম, বরুড়া, দেবিদ্বার, মুরাদনগর আশেপাশে যত থানা আছে, নাঙ্গলকোট ওই জায়গা থেকে আসছে। তো ভিডিওর একটু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এজন্য আমরা নাইমা সরাসরি রওনা দিলাম মাহফিলের উদ্দেশ্যে ঈদগাহের ময়দানের দিকে। তো গেটে ঢুকতেই দেখেন মানুষের কি পরিমাণ সমাগম, মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। কারণ হলো যে আজকের মাহফিলের যে প্রধান আকর্ষণ হজরত মাওলানা মামুনুল হক সাহেব, ওনাকে দেখার জন্য মূলত অনেকে দূর দূরান্ত থেকে আসছে। কারণ বিগত তিন বছর উনি কোনো জায়গায় মাহফিল বা ওয়াজ করতে পারে নাই। কেন করতে পারে নাই আপনারা জানেন। তাছাড়াও নুরুল ইসলাম অলিপুরি হুজুরও আসছে, তাকে দেখার জন্য অনেকে আসছে। আপনারা জানেন যেখানে মাহফিল হয়, মাহফিল হওয়া উপলক্ষে অনেক দোকানপাট বসে। তো ভিডিওর শুরুতেই আমি দোকানপাটগুলো দেখিয়ে নিচ্ছি, কারণ মাহফিলে যে আমরা ঢুকলাম মানে প্রবেশের পথে কিন্তু মোটামুটি ঈদগার ময়দানের সামনের যে জায়গাগুলো আছে সেখানে হরেক রকমের দোকান, টুপির দোকান, আতরের দোকান, বইয়ের দোকান, তার পাশাপাশি পাঞ্জাবির দোকান, খাবারের দোকান। এই যে দেখেন কত রকম মিষ্টান্ন খাবার। মাহফিলের এই যে ছোটোখাটো দোকানগুলো বা স্টলগুলো বসে, এইগুলো নিয়েও কিন্তু একটা আনন্দর মতো ভিতরে কাজ করে। সবাই দোকানপাটে একটু সমাগম দেখা যায়, সবাই দাঁড়ায় থাকে, কেউ কেনাকাটা করে, কেউ জিনিসগুলো দেখে। এই জিনিসটাও ভালো লাগে। যখন আমরা ছোটোবেলায় মাহফিলে যাইতাম তখনও এত এত বেশি দোকানপাট হইতো না, কম হইতো, কিন্তু তারপর ওই যে দোকানপাটে যায় কিছু কেনাকাটা করা, ঝাল কিছু খাওয়া বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া, আপনজন যাদের সাথে যাইতাম তাদেরকে রিকোয়েস্ট করতাম টুপি কিনে দিতে, এই সে আর কি। এই যে দেখেন কত রকমের মিষ্টি জাতীয় খাবারের দোকান বসছে। শুধু যে খাবারের দোকান তা না, এছাড়াও কেনাকাটার যেমন কিতাব, বই এইসব জাতীয় অনেক দোকানপাট বসছে। অনেকেই দেখলাম কেনাকাটা করতেছে। তো আপনারা দেখতেছেন যে আচার, অনেক রকমের আচারের সমাগম হয়ে গেছে ধরতে গেলে, আর মানুষও খাইতেছে। তো ভিউয়ার্স, মাহফিলে আপনারা যারাই যেখান থেকে যান না কেন আপনারা এই জিনিসটা সহজে দেখতে পারবেন যে মাহফিলের যে আকর্ষণ থাকে বক্তা, বক্তার পাশাপাশি আশেপাশে যে দোকানগুলো থাকে এই দোকানগুলোতেও কিন্তু মানুষজনের ভালোই সমাগম থাকে। আপনারা যারা কুমিল্লায় বসবাস করেন অথবা যারা কুমিল্লায় আসছেন তারা জানেন যে কুমিল্লা ঈদগাহ ময়দানটা অনেক বড়। তার পাশাপাশি এই ময়দানে স্টেজ করার পরেও আশেপাশের যেই সাইডগুলো ছিল ওই পাশে দোকানপাট দিছে। এই দোকানপাট ছাড়াও রাস্তার বাহিরের যেই অংশটুকু আছে ওই অংশটুকুতে কিন্তু ভালো দোকানপাট বসছে। সবাই ভ্রাম্যমাণ, অনেক জায়গায় দেখলাম যে ভ্রাম্যমাণ হোটেল খুলে বসছে, যেখানে খিচুড়ির এই জাতীয় আইটেম, বিরিয়ানির আইটেম বিক্রি করতেছে। এই যে এখন ওয়াজ চলতেছে, ওয়াজ করতেছিল আব্দুল বাসেদ খান সিরাজি, উনি সিরাজগঞ্জ থেকে আসছে। তো এই যে দেখেন মোটামুটি সাধারণ মানুষ ছাড়াও ছাত্র উলামায়ে কেরামের প্রচুর পরিমাণ আগমন ঘটছে মাহফিলে। এটা হলো রাস্তার বাহিরের অংশটা। বাহিরের অংশে দেখেন কি পরিমাণ মানুষ, তারা কিন্তু ঈদগাহ ময়দানের ভিতরে না, বাহিরে বাহিরে কিন্তু অনেক পরিমাণ মানুষ। সবাই আসছে হইলো নুরুল ইসলাম ওলীপুরী এবং মাওলানা আপনার মামুনুল সাহেবের ওয়াজ শোনার জন্য। এই যে নুরুল ইসলাম ওলীপুরী হুজুর কথা বলতেছে।
স্বয়ং আল্লাহ যার মঙ্গল কামনা করেন তাকে তাফাক্কুহ ফিদ্দীন দান করেন, অর্থাৎ ইসলামের বিধিবিধান জীবনে বাস্তবায়নের সৌভাগ্য দান করেন। দীর্ঘ তেইশ বৎসরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা হয়তো বা লক্ষ্য করে দেখছেন যে স্টেজের আশেপাশে পুরো প্যান্ডেলের ভিতরে কি পরিমাণ মানুষ। শুধুমাত্র যে প্যান্ডেলের ভিতরে বিষয়টা এরকম না, প্যান্ডেলের বাহিরেও যথেষ্ট পরিমাণ মানুষ রয়েছে। এখন দেখতেছেন সবাই যে লাইন ধরে দাঁড়াইয়া মাঝখানে রাস্তা করছে, মূলত আল্লামা মামুনুল হক সাহেব আসতেছে, ওনাকেও মানে অভ্যর্থনা জানানোর জন্য এত মানুষের দাঁড়ানো এখানে। আর মূলত তাকে দেখার জন্যই বেশিরভাগ মানুষ দাঁড়াইছে, আমরাও দাঁড়াইছি। কিন্তু দুঃখজনক এবং হতাশাজনক যে বিষয়টা হলো, উনি গাড়ি নিয়ে আসছে, কিন্তু ওনার গাড়ির গ্লাসটা কালো হওয়ার কারণে ভিতরে ওনাকে দেখা যাইতেছিল না। তারপরও সবাই মোটামুটি খুশি, যেহেতু হুজুর আসছে, হুজুরের বক্তব্য শোনা যাক। এখন হুজুর কি বলে আমরা শুনি।
কথা আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। যাদের পথ আল্লাহর দিকে আর যাদের পথ তাগুতের দিকে, আল্লাহর পথ আর তাগুতের পথ কশ্চিন কেন একদিকে চলতে পারে না। আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কশ্চিন কেন একাকার হতে পারে না। তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই, তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব। এ দ্বন্দ্ব চলছে, এ দ্বন্দ্ব চলবে, এ দ্বন্দ্ব চলতেই থাকবে।
তো বন্ধুরা, হক কথা সর্বাবস্থায় বলতে হবে, বিপদ আসুক আর নাই আসুক। আমি মুসলমান হিসেবে আমার শরীয়তের বিধানে যে কথাগুলো আছে, যেগুলো বলা দরকার, সেগুলো আমরা বলে যাব ইনশাআল্লাহ।
তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি একজন মুসলমান হিসাবে যারা আমার ভিউয়ার্স আছেন, তারা যখনই মাহফিল হয় বা ওয়াজ হয়, বক্তাদের কথাবার্তা হয়, চেষ্টা করবেন শরীক শরিক হওয়ার জন্য ওই মাহফিলগুলোতে, বক্তাদের কথা একটু ভালোভাবে শ্রবণ করতে এবং নিজের আমলকে দুরুস্ত, মানে নিজের যে বর্তমান যে আমল আছে, আমলটা যদি দুর্বল হয় তাহলে এটা কীভাবে শক্তিশালী করা যায় সেই প্রচেষ্টা চালাইতে। যদি এখন পুরোপুরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারি তাহলে চেষ্টা করব পুরোপুরি কীভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়। গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, রসুলের সুন্নত তরিকায় নিজের জিন্দেগিকে পরিচালনা করতে হবে। তা আমরা বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করবো যে আল্লাহ পাক আমাদের জন্য আমল করার তৌফিক দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।